পাবনায় ইউনিভার্সাল গ্রুপ বন্ধ প্রসঙ্গে মুখ খুললেন প্রতিষ্ঠানের ব্যবস্থাপনা পরিচালক সোহানি হোসেন। সংবাদ সম্মেলনে জানালেন নেপথ্যে কাহিনী। বিস্তারিত থাকছে পাবনা প্রতিনিধি জাহাঙ্গীর আলমের প্রতিবেদনে, ক্যামেরায় ছিলেন মাসুম। ইউনিভার্সাল গ্রুপ বন্ধ থাকা প্রসঙ্গে দীর্ঘ ৪ বছর পর মুখ খুললেন প্রতিষ্ঠানের ব্যবস্থাপনা পরিচালক ডক্টর সোহানি হোসেন। সংবাদ সম্মেলন করে জানালেন ইউনিভার্সাল গ্রুপ বন্ধ হয়ে যাওয়ার নেপথ্য কাহিনী। ইউনিভার্সাল গ্রুপের উদ্যোগে ২৪ আগস্ট বেলা ১২টায় রোটারি ক্লাব অব রূপকথা পাবনার কনফারেন্স রুমে আয়োজিত এক সংবাদ সম্মেলনে সোহানি হোসেন বলেন, ইউনিভার্সাল গ্রুপের প্রতিষ্ঠাতা মরহুম মোবারক হোসেন রত্ন ২০০৭ সালে আমাদের ছেড়ে দুনিয়া থেকে চলে যান। রেখে যান ৫ কন্যা এবং হাজার হাজার ইউনিভার্সাল কর্মী। সবার পরিশ্রমের ফলস্বরূপ সফলতার শীর্ষে পৌঁছায় ইউনিভার্সাল গ্রুপ। বাংলাদেশের প্রতিটা ঘরে ঘরে পৌঁছে যায় ইউনিভার্সাল টেস্টি স্যালাইন। ব্যবসার পাশাপাশি শিল্প ও সংস্কৃতি, সাহিত্য, চলচ্চিত্রে আমি বারবার দেশ এবং এই জনপদকে সম্মান এনে দিয়েছি। রাষ্ট্রের একজন দুর্নীতিবাজ কর্মচারী তৎকালীন পাবনা জেলার ভ্যাটের কমিশনার জাহিদুল ইসলামের কারণে এত বড় একটি প্রতিষ্ঠান, যে প্রতিষ্ঠানটিকে ২০১৭ থেকে ২০১৮ অর্থ বছরে রাজশাহী বিভাগের জেলা পর্যায়ে ব্যবসায়িক খাতের সর্বোচ্চ মূল্য সংযোজন কর ভ্যাট পরিশোধকারী হিসেবে সম্মাননা প্রদান করা হয়েছিল, সে প্রতিষ্ঠানকে হুমকির মুখে ফেলে দেয় কমিশনার জাহিদুল। কমিশনার জাহিদুলের ২ কোটি টাকার ঘুষের দাবি পূরণ করতে অপারগতা প্রকাশ করি বলে আমার কোম্পানিতে অভিযান চালিয়ে আমাদের বিপর্যস্ত, আতঙ্কিত এবং মারমুখী আচরণ করে প্রয়োজনীয় কাগজপত্র ও কম্পিউটার নিয়ে যায় জাহিদুল ও তার দলবল এবং ঠুকে দেয় ২৭০ কোটি টাকার মামলা। আমি সেই সময়ে রাষ্ট্রীয় বিভিন্ন বড় বড় প্রতিষ্ঠানের শীর্ষ ব্যক্তিদের সাথে দেখা করেছি তৎকালীন এনবিআর এর চেয়ারম্যান আবু হেনা মোহাম্মদ রহমাতুল মুনিমের সাথেও। জানিয়েছি শহীদের রক্ত আর বীরাঙ্গনার সম্ভ্রমের বিনিময়ে পাওয়া এই দেশটির সমৃদ্ধিতে নিজ অবস্থান থেকে আমার এবং ইউনিভার্সাল গ্রুপের ভূমিকা ও সুযোগ রাখার কথা, কিন্তু আমি কোনো সহযোগিতা পাইনি কারো কাছে। পচন ধরা সেই সময়ে আমি চারপাশে দুর্নীতিবাজদের সদর্প দাপট দেখে নিজেকে গুটিয়ে নিতে বাধ্য হই। দীর্ঘ ৪ বছর বন্ধ রয়েছে আমাদের সবার প্রাণপ্রিয় ইউনিভার্সাল গ্রুপ। আজ যখন কথা বলার স্বাধীনতা এসেছে, তখন আমরা ইউনিভার্সাল গ্রুপই যেন ক্ষতবিক্ষত বাংলাদেশেরই প্রতিরূপ। আর কোনো অন্যায় অন্যায্য কাজ যেন কারোর সাথে না হয়, তাই এই কথাগুলো তুলে ধরলাম। এখন সময় অসঙ্গতির বিরুদ্ধে প্রতিবাদের, দেশকে নতুন করে গড়ার। সংবাদ সম্মেলনে বাংলাদেশ মফস্বল সাংবাদিক ইউনিয়ন কেন্দ্রীয় কমিটির ভাইস প্রেসিডেন্ট, পাবনা জেলা শাখার সভাপতি আলহাজ ডাক্তার আব্দুস সালাম, পাবনা প্রেস ক্লাবের সাধারণ সম্পাদক সৈকত আফরোজ, সাবেক সাধারণ সম্পাদক আখিনুর ইসলাম রেমন, পাবনার সংবাদপত্র মালিক গ্রুপের সভাপতি সোহেল রানা বিপ্লব, পাবনা রিপোর্টার্স ইউনিটির সাধারণ সম্পাদক মাহবুব মোর্শেদ বাবলা, দৈনিক মানব জমিন ও একুশে টিভির জেলা প্রতিনিধি রাজিউর রহমান রুমি, বাসাসের রফিকুল ইসলাম সুইট, বিটিভির নজরুল ইসলাম বাঁধন, এটিএন নিউজের রিজভি জয়, এটিএন বাংলার মোবারক বিশ্বাস, এসএ টিভির কামরুল ইসলাম, মাই টিভির নাহিদ ইসলাম, এশিয়ান টিভির কামাল হোসেন, মোহনা টিভির হুজ্জাতুল্লাহ হীরা, আনন্দ টিভির সেলিম মোর্শেদ রানা, ৭১ টিভির মোস্তাফিজুর রহমান রাসেল, আর টিভির আবুল কালাম আজাদ, গাজী টিভির বাপ্পি, রাজধানী টিভির জাহাঙ্গীর আলম, নতুন চোখের সম্পাদক হোয়াইট আলম, দৈনিক দেশের পত্রের মনিরুজ্জামান, দৈনিক খবর বাংলার স্টাফ রিপোর্টার মিকাইল হোসেন, দৈনিক পাবনার আলোর সাইমুদ্দিন, সাংবাদিক মাসুদ রানা, রিপন হোসেন, নাহিদুজ্জামান সহ বিভিন্ন প্রিন্ট, ইলেকট্রনিক্স, নিউজ পোর্টাল মিডিয়ার সাংবাদিকবৃন্দ উপস্থিত ছিলেন।